সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেসিক জ্যামিতি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পূরক কোণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখান থেকে বিগত দিন বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা গেছে। আসুন আমরা সংজ্ঞা দেখে আসি। সংজ্ঞা থেকে বলছে, দুইটি কোণের পরিমাপের যোগফল 90 ডিগ্রি হলে কোণ দুটিকে পরস্পরের পূরক কোণ বলা হয়। দুইটি কোণের পরিমাপের যোগফল 90 ডিগ্রি হলে কোণ দুটিকে পরস্পরের পূরক কোণ বলা হয়। যেমন দেখুন, 60 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান 30 ডিগ্রি, মানে 60 ডিগ্রি কোণের পূরক কোণ হলো 30 ডিগ্রি। অনুরূপভাবে দেখুন, 35 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 ডিগ্রি মাইনাস 35 ডিগ্রি, মাইনাস করলে আপনারা পাবেন 55 ডিগ্রি। তাহলে 35 ডিগ্রি কোণের পূরক কোণ হলো 55 ডিগ্রি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, 0 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত ডিগ্রি? সঠিক উত্তরটি আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।